পূর্ণিমার দিন শেষে যখন সন্ধ্যা নামে, এখনো কি যাও বিহারে নানা ছলে? এখনো কি আমার অপেক্ষায় বসে থাকো, দুজনে সাঁঝের বাতি জ্বালাবো বলে? চাঁদের জোছনা যখন ছড়ায় আলো, তখনও কি খোলা আঙিনায় বসে থাকো? একাকী নির্জনে বসে কি আমায় ভাবো? গভীর ঘুমে এখনো কি আমায় স্বপ্নে দেখো? এখনো কি নেড়ে ফেরা পাখিগুলো দেখে জানালা খুলে একাকী থাকো বসে? এখনো কি সেই আগের দিনের মতো পরশ বুলিয়ে যায় বৃষ্টির ফোঁটাগুলো এসে? এখনো কি আমার বাড়ি ফেরার সময় পথের ধারে লুকিয়ে উকি মারো আমায়? এখনো কি যাও শিউলি তলায় ফুল কুড়াতে, ফুলের মালা নিয়ে অপেক্ষা করো আমায়? এখনো খোঁজো কি আমায় বৈশাখী মেলায়, ব্যস্ত ব্যাকুল হাজারো মানুষের ভিড়ে? এখনো কি হাঁটতে ভালোবাসো দুজনে শান্ত শুভ্র বহমান চেঙ্গি নদীর তীরে? এখনো কি তোমায় ভালোবাসি না বললে অভিমানে তোমার চোখ দুটো জলে ভরে? এখনো কি তোমার আমায় হারানোর ভয়ে তীব্র আকুল পিয়াসে অন্তর কেঁদে মরে? ডায়েরির পাতা এখনো কি তুমি ছিঁড়ো, লুকিয়ে চিঠি লিখো বসে ঘরের কোণে? নাকি ধুলো জমা পুরনো চিঠিগুলো পড়ে দু চোখ ভেজাও নীরব অভিমানে?